তো এই যে বেরিয়ে পড়েছি, দেখেছো মুখ চোখের অবস্থা প্রচন্ড খারাপ। দেখো এরম ভাবে ওই চুটি বেঁধে হেয়ার ব্যান্ড দিয়ে চলে এসেছে, কোনো কিছু লাগায়ও নি। কালকে রাত্রে থেকে যা অবস্থা আগের ভিডিওতেই বলেছি। তো মাকে নিয়ে যাচ্ছি ডক্টর ক্লিনিকে, ইমার্জেন্সি ওষুধ তো দিয়েই দিয়েছি, তারপর একটু হলেও মা বেটার, মানে অ্যাটলিস্ট বেরিয়ে যেতে পারছে আগে ডক্টর ক্লিনিক অবধি। তো আমাদের যে মানে যে ডাক্তারকে আমরা দেখাই, তো তাকে তার কাছে নিয়ে যাচ্ছি। এবার ওষুধ দিয়ে দেবে, তারপর আস্তে আস্তে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। এই যে মা আছে এখানে, একটু দাঁড়াও মাকে দেখিয়ে দিচ্ছি। কি ব্যাপার, কি খেল দেখাচ্ছ আজকাল?
ও বাবা, ভীষণ গ্যাস্ট্রিক হয়ে গেছে।
কেন হচ্ছে এসব?
গরমে ভালো লাগছে না একদম।
এখন শরীর কেমন?
শরীর খুব ক্লান্ত, মানে সারাদিন কিছু খাইনি অত।
মানে একটু আগের থেকে বেটার হয়েছে তো?
হ্যাঁ, আগের থেকে একটু বেটার, শুয়ে থাকতে ইচ্ছে করছে।
ওই যে ওষুধটা খেয়ে বেটার হয়েছে তো?
হ্যাঁ, প্যান্ট।
এখন তো তোমার ডাক্তার কাকুর কাছে যাচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর একটু শুয়ে থাকতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এখন তো গ্যাস্ট্রিকে তো রেস্ট হয়ে, মানে গ্যাস্ট্রিকে তো খুব মানে ইয়ে উইকনেসটা খুব হয়ে যায়।
আর এত বেশি কাজের প্রেশার পড়ে গেছিল না, মাসি দুদিন আসেনি। হ্যাঁ, বেশি কথা বলতেও ভালো লাগে না, চুপচাপ থাকো।
ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো।
ঘামে গরমটা না, না খুব ড্রাই না গরমটা।
রইল।
হ্যাঁ, শুধু দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
তাহলে বুঝতে পারবে।
হবে প্রমোদ আপন।
তো আমি আবার বেরিয়ে পড়লাম। আসলে মাকে বাড়ি অবধি ছেড়ে দিয়েছি, ডক্টর তো দেখিয়ে নিয়েছি, ওষুধ নিয়ে নিয়েছে, তেমন কোনো চিন্তার ব্যাপার নেই বলে দিয়েছে। তো সব বাড়ি গিয়ে বলবো কি বলেছে। তো মাকে তো আর ট্রাভেল আমি করতে দেবো না, মানে শরীরে যা অবস্থা, মাকে বাড়ি ছেড়ে দিয়েছি। এবার আমি একটু রানীকুঠি যাচ্ছি, মানে একটু দোকানে একটা মানে একটা কাজ আছে, প্লাস রসগোল্লা নেবো আমি, কারণ মা বিকেলে দেখো বাইরেরও কিছু খাবে না, অবভিয়াসলি একদমই খাবে না, আর বাড়িতেও ভাজাভুজি খেতে না করেছে। তো তাই জন্য মুড়ি রসগোল্লা তো বেস্ট একদম, তোমরা সবাই জানো, তো শরীরকেও ঠান্ডা করবে। তো কি বলো কাকু, তাই তো রসগোল্লার মতন আছে নাকি, শরীর পুরো ঠান্ডা করবে। তো বিধ্বস্ত পুরো মুখের অবস্থা দেখো, পুরো বিধ্বস্ত। দাঁড়াও, কারণ আমার বাম্পার আছে। আচ্ছা, তারপরে ওইটা নিয়ে তারপরে এই যে আপনে আসবো, যেখান থেকে সব আমরা গ্রসারি নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। তো চলো দেখতে থাকো।
রসগোল্লা আছে? 10টা দিয়ে দাও, 10টা রসগোল্লা দিয়ে। এই দেখো নেওয়া হয়ে গেছে সব। ওই দোকান থেকে মানে একটা কাজ ছিল, ওটাও তো করলাম, প্লাস এই যে হাতে আছে, উঁচু করে দেখাতে পারছি, হাতে আছে রসগোল্লা মার জন্য, মানে মুড়ি রসগোল্লা, শরীর ঠান্ডা হবে, ওটা দিয়ে মা খাবে। এই যে চলো এবার যাওয়া যাক। বাবা তাও একটু হাওয়ার মুখ দেখলাম, ওই দেখো গাছপালা তাও একটু উঠছে, নলে গাছপালা তো ওরাই বন্ধ করে দিয়েছে, এমন গরম। ওই দেখো তাও গাছপালা, তাও একটু কি অবস্থা সত্যি। কাল থেকে টোটালি এক্সস্টেড, প্রচন্ড ভাবে হয় না, মায়ের শরীর খারাপ হলে তো মেয়ে তো এক্সস্টেড হয়েই যাবে তো। আর তার মধ্যে এই গরম, আর গাছপালা এখন দেখছি একটু নড়ছে, তো হাওয়া দিচ্ছে। কি হলো কাকু, এরকম হাওয়াই তো দরকার। আরে জমিয়ে হ না রে বাবা, বৃষ্টি আয় বৃষ্টি আয়, সবাই মিলে বলো আয় বৃষ্টি আয়। দেখো কতদিন পরে বাজারের রাস্তা দিয়ে আসছি, অনেকদিন পরে আসলাম বলো কাকু। আমি তো অনেকদিন পরেই বেরিয়েছি, আর এই গরমে পুরো বেরোনো বন্ধ হয়ে গেছে। এই দেখো চিকেনের দোকান, ওখানে আরেকটা চিকেনের দোকান, এই সবজি, এই দেখো সব সবজি নিয়ে বসেছে। এই মাকে কবে থেকে বলছি একটা দুটো শশা নিয়ে দাও, এই গরমে বললাম দিলীপ কাকুকে দিয়ে শশা নিয়ে দাও। এখন তো টাকা সব ফুরিয়ে গেছে, তোমাকে উপরে তুলবো তো। এই রসগোল্লার দাম 150 টাকা, 10টা রসগোল্লা 150, ভাবো। তো এই যে বাড়ি চলে এসেছি, ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি। তো তোমাদের বলেছিলাম ব্লগ এন্ড করার আগে জানাবো। তো ডক্টর দেখিয়ে এসেছি, ডক্টর বলেছে এই যে এক্সেসিভ যে হিটটা, তো হিট থেকে দেখো, হিট থেকে অনেক রকমই রোগ হয়, তো হিট সিনড্রোম হয়েছে, আর তার সাথে একটু গ্যাস্ট্রিকও আছে, মানে গ্যাস্ট্রিকই মেন, আর তার সাথে মানে এতটা হিট যেহেতু, তার জন্য হিট সিনড্রোম হয়েছে। তো এটা বলেছিলাম তোমাদেরকে জানাবো, চিন্তা তেমন কোনো ব্যাপার নেই, ওষুধ নিয়ে এসেছি, ওষুধ মা খাচ্ছে, তো আস্তে আস্তে একদমই ঠিক হয়ে যাবে। তো বাড়ির সব কিছু খেতে বলেছে, একদম পাতলা চিকেন স্টু বলো, পাতলা মাছের ঝোল বলো, এগুলো বাড়ির সব কিছুই খেতে বলেছে। এমনিতে মা প্রচণ্ড রেস্ট্রিকশনে এমনিতেও থাকে আর কি, খুব শরীর যখন ঠিক থাকে তখন তো একটু মাঝের মধ্যে একটু হয়েই যায় না খাওয়া, কিন্তু সেটা কোনো ব্যাপার না। এবার খুব সাবধানে থাকতে হবে, প্রচণ্ড বেশি গরম পড়েছে, এমনই একটা গরম না, মানে সবাই এটা বলছে, মানে এরকম গরম দেখা যায় না, ইভেন ডক্টরও ওটা বলছে, ডক্টরও গরমে পাচ্ছে না।
আমাদের ডক্টর কাকু ওটা বলছিল। যাই হোক, তো চলো ব্লগটাকে এখানে এন্ড করি। যারা তোমরা জিজ্ঞেস করেছো, অনেক অনেক ভালোবাসা। পার্বতী আন্টি, মুনমুনদি, তারপরে নুপুরদি, নুপুরদি অনেকবার জিজ্ঞেস করেছে, হোয়াটসঅ্যাপেও জিজ্ঞেস করেছে। তো চলো, bye, take care, love you all. ব্লগটাকে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরম থেকে একদম বাঁচকে রহে না, একদম প্রচণ্ড সাংঘাতিক গরম এটা। চলো সবাই ভালো থাকো।